আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আছি আপনাদের সাথে বগুড়ার শিবগঞ্জ উপজেলার আফাকুর কোল্ড স্টোরেজ শেড থেকে। আলু বেচাকেনা প্রায় শুরু হয়ে গেছে। আলুর যে বর্তমান বাজার মোটামুটি অনেক ভালো। আজকের আলুর আপডেটটা আপনাদেরকে জানাবো। আজকে আলু বগুড়াতে বেচাকেনা চলতেছে তিন মিল আলু। এই তিন মিল আলুর আপনার বাজার এগারোশো টাকা বস্তা, ষাট কেজির বস্তা। এক এক বস্তা আলুতে ষাট কেজি থাকে এবং বাষট্টি কেজিও থাকে। সেই বস্তার দাম আপনার এগারোশো টাকা বস্তা। আর স্টিক আলু আপনার ষাট থেকে বাষট্টি কেজি ওজন, স্টিক আলুতে আপনার নয়শো ষাট থেকে সত্তর টাকা বস্তা। এটা ভাড়া সহকারে কিন্তু বলতেছি। আর আপনার যে বীজ আলু, যেটা এখন একটু বীজের চাহিদা কমে গেছে, কারণ বীজ অনেকেই নেওয়া প্রায় শেষের দিকে, কারণ ধান কাটা শেষ, এখন বীজ সংগ্রহ করতেছে কৃষক। বীজ আপনার নয়শো সাড়ে নয়শো টাকা। এটা হলো আপনার বীজ আলু পাকড়ি। আর আপনার যে বাজারের চাহিদা মোটামুটি ভালো খাওতা আলু, কারণ যে আগুর আলুর যে বার্তাটা আমরা দিয়েছিলাম ইতিপূর্বে, আসলে তখন পরিবেশটা ছিল সেরকমই। এখন যে নতুন আলু এটা বাজারে তেমন নেই, মানে এখনও সেভাবে আসেনি, যার কারণে পুরাতন আলুগুলোই মানুষ খাচ্ছে। খাওয়ার জন্য বাজারে এই পুরাতন আলুর চাহিদার একটু বৃদ্ধি পেয়েছে। আবার আপনার আলু যে আটকার একটা পরিবেশ ছিল, যে বলতেছিলাম যে আপনার প্রচুর আপনার উৎপাদন হয়েছে, উৎপাদন কিন্তু ঠিকই হয়েছে, কিন্তু এবার আর আলু ওইভাবে আপনার আটকিবে না ইনশাল্লাহ। আর আলু আটকিবে না, কারণ আলু আটকার পরিবেশ নেই। আমার পিছনে যে স্টোরটা দেখতে পাচ্ছেন, আমি সেটে আছি, এখানে প্রায় তিরিশ থেকে পঁচিশ হাজার বস্তা আলু আছে। এটা আর এই স্টোর আর আপনার পনেরো থেকে বিশ দিন চলবে। পনেরো বিশ দিনের মধ্যে এই স্টোরটাও ফাঁকা হয়ে যাবে, কারণ এই স্টোরে আর বেশি আলু থাকবে না। আলু আটকার সম্ভাবনা ছিল, কিন্তু আর নাই, একবারে নাই, কারণ নতুন আলু বাজারে নাই, যার কারণে আলু সম্ভাবনা নেই। বর্তমানে আলুর চাহিদা খুবই ভালো, আলুর দাম আরও একটু বাড়তে পারে, কিন্তু কমারও সম্ভাবনা নেই যে আলুর দাম কমবে এ ধরনের কোনো সম্ভাবনা নেই। আলুর দাম কমার কোনো স্কোপ নেই। তো প্রিয় দর্শক, আলু তিন মিল আলু আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই তিন তিন মিল আলু, এটা আপনার এগারোশো টাকা বস্তা। স্টিক আলু যেটা আপনার সাদা স্টিক, এটা আপনার হলো নয়শো ষাট সত্তর টাকা বস্তা। আর বীজ আলু নয়শো পঞ্চাশ টাকা। তো আপনাদেরকে আমরা কৃষি তথ্য দিয়ে থাকি। বেশি বেশি কৃষি তথ্য পেতে চাইলে অবশ্যই আমাদের কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর প্রশ্ন করবেন কে কোথায় থেকে দেখছেন আর কি জানতে চান। অবশ্যই বাজার সম্পর্কে, কৃষি বাজার সম্পর্কে যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আর আপনাদের লাইক কমেন্ট পেলে পরে আমরা একটু উৎসাহিত হই প্রতিদিনের যে আপডেটটা দেওয়ার জন্য। আজকে রবিবার তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ।
রোজ রবিবার। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।